নমস্কার, আমি সৌরভ ঘোষ, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আসছি। আমার ছেলের নাম তানিশ ঘোষ। তো ওর জন্মের পর থেকে ওর কিছু প্রবলেম শুরু হয়, লিভার প্রবলেম। তো ওর চোখ হলুদ হয়ে যেত, হলুদ থাকতো, পেচ্ছাপ ক্লিয়ার হতো না, পেচ্ছাপ হলুদ পেচ্ছাপ হতো, পায়খানা ঠিকঠাক হতো না, হোয়াইট পায়খানা হতো এবং পেটটা খুব ফুলে যায়। তো ওখানে আমরা কলকাতাতে ডাক্তার দেখাই এবং ডাক্তারে জানায় যে ওর লিভার সিরোসিস হয়েছে, ওর লিভার ট্রান্সপ্ল্যান্ট করাতে হবে।
শিশু তানিশ ঘোষ, বাচ্চাটির এখন বয়স 2 বছর 3 মাস। বাচ্চাটি জন্মগতভাবে লিভারের রোগে আক্রান্ত ছিল। বাচ্চাটির 2 মাস বয়সে তার বাবা ও মা বুঝতে পারেন বাচ্চাটির লিভারের অসুখ আছে এবং তারা তার চিকিৎসা করে ধরা পড়ে তার বিলিয়ারি অ্যাট্রেসিয়া।
ডাক্তারের সাথে কথা বলি এবং ডাক্তার খুব সুন্দরভাবে আমাদেরকে বোঝায় কীভাবে ট্রান্সপ্ল্যান্ট করা হয় কি না, এবং ডাক্তারে বলে যে লিভার আমি ডোনেট করতে পারি, কোনো অসুবিধা হবে না ডোনেট করলে। এবং বাচ্চার সব কিছু রিপোর্ট করায়, আমার রিপোর্ট হয় এবং তারপর আমাদের অপারেশন হয় আগের মাসের 16 তারিখে।
বাচ্চা থেকে তার বাবা লিভারের অংশ দিয়েছেন বাচ্চাটির সুস্থ হয়ে ওঠার জন্য। এখন বাচ্চাটি ও তার বাবা দুইজনই সুস্থ ও স্বাভাবিক জীবন যাপন করছে।
অপারেশন খুব সুন্দরভাবে হয় এবং all staff, all transplant staff, sister, doctor Alan Kumar Krishnan খুব যথেষ্টভাবে আমাদের সাহায্য করেছেন এবং খুব সুন্দরভাবে আমাদের সহযোগিতা করেছেন।
আমি বাচ্চাটির ও তার পরিবারের জন্য সুস্থ এবং আনন্দময় ভবিষ্যৎ কামনা করি আমার ও অ্যাপোলো তরফ থেকে।
এবং এখন বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ এবং আমরা ধন্য যে অ্যাপোলোর পরিবারের তরফ থেকে আমরা তার সঙ্গে থাকতে পেরেছি। আপনারা যারা মনে করেন যে চেন্নাই অ্যাপোলো মানে ভাষার সঙ্গে অসুবিধা, তার কোনো ভয় নেই, আমরা সবসময় আপনাদের সাহায্যের জন্য আছি।
এখানে পিডিয়াট্রিক ওয়ার্ড ছাড়াও সব রকম পরিষেবাই আমরা দিয়ে থাকি, অ্যাজ আ ফ্যামিলির মতো দিয়ে থাকি। আপনারা এখানে আসলে মনেই হবে না যে এটা হসপিটাল কি বাড়ি, কিছুই বুঝতে পারবেন না। পুরো পরিবারের মতো আমরা এখানে সেবা দিয়ে থাকি। সো নির্দ্বিধায় আপনারা এখানে আসতে পারেন।
তো এখন আমার বাচ্চা সুস্থ আছে আগের থেকে অনেকই, পায়খানা নর্মাল হচ্ছে, পেচ্ছাপও নর্মাল হচ্ছে, ঠিকঠাক টাইম মতো খাচ্ছে। তো ধন্যবাদ অ্যালেন কুমার কৃষ্ণান স্যারকে এবং অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ের সকল স্টাফকে ধন্যবাদ।